এই যে নিপেন্দা বাজার করে নিয়ে ফেলছে। আগে বাজারটা আমি দেখে নই, দাঁড়া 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 দাঁড়া, মানুষ দেখবো কি খাওয়াইয়া দিবান তাই নাইব কইব। আহ জিনিস রে, এটা আমাকে এলাকার প্রসিদ্ধ খাওয়া কচুরলতি। আর কি, ও কাতল,
কাতল মাছ আর মুহি।
ভালো। যা লইয়া যা, সানডে মানডে ক্লোজ করে দে। আকি তো কইব যে গেছিলা কে কি খাওয়াইলো তো দেখলাম ভিডিওতে। আয় শোভা জলদি আয়। তো নমস্কার মা সকলরা, বিনয় দার চ্যানেলে। এখন আপনাকে আমি লইয়া যাইতাছি সেই নদীর পাকে, মানে নদীর বাঘ যেটা আছে কয় আমরা কই এই মধুখার কুম, ওই বাঘটা ঘুরাই আইনা তারপরে বাড়িতে আজকে দেখামু বিউটির কি রান্দা খাওয়াইতাছে, পাঙ্গাস মাছ দেয় আলুর ঝুলের তরকারি। এটা আমার খালের পার, দেখেন না কি অবস্থা। আমাকে এলাকায় হলো বিখ্যাত হলো পাট। হ্যাঁ, আগের মতো পাট নাইও, তারপরেও যাই পাট বুনে মোটামুটি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পাটের জন্য এখনো বিখ্যাত, বড় বড় হাট হয়। আর এই যে ইরি ধানের খের, এগুলা তো দেখা যাইতেছে আমাদের এলাকায় তো নামি ফসল, মানে একটু দেরিতে আহে। এই যে তরকারিটা খুব স্বাদ, এটা দিয়ে লাল দাঁড়া মুড়া, এটা দিয়ে পুঁটি মাছ, তারপরে ই কয় ওই যে ডিমলা ট্যাংরা, এটাতে যে স্বাদ কঠিন। আমি দেখাই নদীর যে পানির স্পিডটা, ওই পুরা শক্তিটা আমার গ্রামের কোন জায়গায় যা লাগে, যে কারণে আমাকে পাড়াটা ভেঙে যাবে। যারা গ্রাম বাংলারে ভালোবাসেন, গ্রামের প্রকৃতি ব্লক, মাছ ধরা, মাছ মারা, মাছ খাওয়া, তারা আমার চ্যানেলটা দেখেন। কারণ আমি মানে আমার চ্যানেলের মূল যুদ্ধটা হলো প্রকৃতির সাথে যুদ্ধ, প্রকৃতির মধ্যে আমরা কিভাবে টিকে থাকি এই জিনিসটা দেখায়। এই যে নদী, আমি যখন থাকতাম এই নদীতে বড় বড় কাতল, রুই, বড়শিদা শিকার করছি, সেগুলোর ভিডিও তো আছে, দেখা পারবেন। পানি বাড়ছিল, এখন কমছে একটু। এই যে এটার বলে মধুর কুম, ওই যে বড়াড়ি থেকে আইছে এই নদীর বাঘটা, ওই যে জায়গায় দেখেন ভাঙ্গিয়া চুরিয়া কি করে লাইছে।
ইস, নদীটা দেখে মনে হয় এটা বড়শি যদি নিয়ে আইতাম, বড়শিতে ফালাইতাম, বোয়াল এটা মারতাম, ভাইজা খাইতাম, কি যে শান্তি। তাহলে এখন এই জিনিসটা দেখাবেন নিগে আইছি কত দূর থেকে। আপনারা তো মনে করেন ব্লগ করা খুবই সোজা, সোজা না ভাই, অনেক হাঁটাহাঁটি করা লাগে। একটা শট নেওয়ার জন্য দেখা যাইতেছে যে 2 মাইল রাস্তাও দূরে যাওয়া লাগে। ঘুরতে ঘুরতে আইলাম সন্ধ্যাদির বাড়ি। কেমন আছো দিদি?
এই তো আছি, তুই আইস কালকে, শুনবা আনছি তাহলে এত বেলা আইলি, 1টা বেজে গেছে গা।
তে বাঁচবো না, আইসি কটা কালকে দেখো নাই?
দেখছি যে তাই তো, আর তোরে তো ফোন দিলাম তোর মোবাইলে ঢুকে না।
হ্যাঁ, রান্তাছ কি আগে দেই কেন?
রান্না করবান সেই যে ডিম রান্না করুম রে। আর এই যে পেঁপে দিছি একটু দুই যে, আর একটা আলু দিছি।
ডিম দেখি, এটা তরকারি কি? হ্যাঁ।
আলু দিয়ে পেঁপে দিয়ে।
আর এটা কি ইয়ে শাপলা, শাপলা হয়ে গেছে গা এখন।
এটা শাপলা, শাপলা। শাপলা আনছে বাজারে থেকে।
এটা কত করে মুঠা?
20 টাকা দিয়ে আনছি করে।
ঘটনা হয়েছে কি, ব্যাকের খালি মুখে শুনি তোমার যে ও মাঝিরে যে গানটা গাও, যে কুল নাই কিনার নাই, বুঝছ?
হুম হুম হুম
তে এই যে আমার কথা হলো, আমরা যারা ব্লগ দেখে এইখানে কোনো হাজা হাজির নাই, কাপড় পুরান থাকলো এটা চকচক হামু, অরিজিনাল অরিজিনালি।
হুম ও
এখানে তাহলে তুমি একটু কষ্ট করে রান্নার মধ্যে এই গরমের মধ্যে রান্না যে ওই গানটা যদি একটু শুনাইতা তাহলে তো মানুষ শোনাতো।
ওখানে সম্ভব না, তুই চুপ করে বই, না করিস নি, কারণ এই গরমে বাঁচি না, বুঝছিস না?
আচ্ছা, তাহলে এই গানটা কি আলাদাভাবে শোনাইবে?
সেটা তুই এনো আখিরে নিয়ে বাড়িতে আয়, তারপরে বাবুরা আসুক আমাগো, তারপরে আনন্দে হেডা যা করি করুম মানে, বুঝলি?
হুম হুম আচ্ছা, মন থাকবে।
তাহলে বর্তমানে তুই আগে আখির খেয়াল রাখ, বাবুর খেয়াল রাখ, বাবুরা জানি ভালোভাবে কি হয়, এই আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করি, মানুষের কাছে আশীর্বাদ চাই যে তুই জানি তোর বাবুদের নিয়ে ভালো সুস্থভাবে বাড়িতে আসা পারো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তো যাক, আশীর্বাদ করো আর কি।
হ্যাঁ,
তে রান্ধ জায়গা
ওখানে যাবি গেছে তাহলে তুই আমি তো
না, ওই যে বড়দা ই করছে পাঙ্গাস মাছ আর কি কি জান রান্না করতেছে, আর বাজার করে আনলো, তাহলে উনি খামু, সমস্যা নাই।
হুম আমি ফোন দিয়েছিলাম আবার দিকে তোর বলি তোর বিনা আমরা দুইজন মানুষ বুঝিস না, তুই যদি খাবি তাহলে আমি যাইতাম
না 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 না, ওটা কোনো বিষয় না, আমি একখানি খাইলে হয়, ওই পাড়ায় আমার সমস্যা নাই।
না। তাই তো তাহলে তুই আসত কয়দিন?
আছি 3-4 দিন।
হুম।
আচ্ছা, খাওয়ান লাগলে পরে আমি জানাম নি। হ্যাঁ,
আচ্ছা তুই কই খেয়ে যাস তাহলে বলবি যে আজকে খামো। আমি কিন্তু নিজের মানুষ, আমি ভাত রানলে মনে করে এক মুঠ ভাত রানলি আমার জায়গা ফালানি হেরা যাইব না।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে তুই কই খেয়ে যাস বলবি আচ্ছা তাহলে বলবি না আজকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জায়গা। না না না, বউ না বউ না। পাড়া প্রতিবেশী যারা আমরা সবাই আছি, দেখা যাইতেছে যে আমি আইছি, সবাই ভাই তুই আমার ভিতরে সেটা খাইস, কেউ কোনো ই নাই, সমস্যা নাই। কারণ হলো মিলা জিলাখান থাকলে সবাই আমরা আত্মীয়। যারা আমার ব্লগ দেখেন সবাই আমি বলি, ভাই ভাইবেন না যে বিনয়ের ব্লগ দেখি টেলিভিশনে। আমার কথা হলো ভাই, আপনার আমার ব্লগ দেখার যে ভিউয়ার্স তো আমার আত্মীয়, আমার স্বজন। তে যে যাই যেখান থেকে থাকেন, দেশে আসলে আসবেন mrrithikar Maya বাড়িতে। হ্যাঁ, একদিন 2 দিন 3 দিন থাকবেন, গ্রাম দেখবেন, খাওয়া দাওয়া রান্না, একটা আনন্দ জীবনের। মোজাম্মেল হই না যা, হেই হই না যা, তুই না আমার ব্লগ দেখস খালি টেলিভিশন হারা দিন যাসকে, হ্যাঁ শরম করে না আমার বন্ধু, খালি আমার ব্লগ দেখে, তাই তো খালি ফোন দেয়, খালি কয়, অনেক ক্যামেরার সামনে এলে শরম পায়। মাসি রে গাঙ্গের পার দেখ ঘুরা ঘুরা মেশিন একটু দেখাইলাম। ইস, চুন মুন মারছত না তাহলে
অনেক অনেক
তো সিটটাই না তো দেখি। বহুদিন পর মাসি বাইসা থাকবো না মইরা যাবো তা তো জানিনি, বহুদিন পর একটু রান্না দেখাই। রান্নার মধ্যে দেশি সেন্চি, দেশি ছোট আলু, পাঙ্গাস মাছ, দেশি আমাগো মাসি। আচ্ছা মাসি, একটা কথা জিগামো তরে। মেয়ে সে তো খালি জিগায়, ওই বিনয় তোর পোলা আইব না মেয়ে আইব রে, আলটা করছত না। আমিও আর কই না, আর আমি ডাক্তারও জিগাই না, ওটা আমার কইলে আমার নিজের ভিতরে খারাপ লাগে। প্রথম একটা সন্তান সুস্থ হোক এটাই আমার কাছে সেরা। আমার কথা হলো আমার শখ হলো একটা মেয়ার, বুঝছ, পয়লা আখির শখ হলো পোলার। অনেক জিনিসটা ডাক্তার কইয়া দিলে মন ক্ষুণ্ণ হইতে পারে, বুঝছ না? তে আমার আসলে কি পোলা আইব না মেয়ে আইব, একটু পুরি আমলের আইডিয়া দেখো, এটা পুরি আমলের আইডিয়া ক, জোরে কহুন বোনা সিটটাইছে রে।
খালি ভগবান।
হ্যাঁ, ও তাই তো। আমার পয়লা যা দিব আমি খুশি, তাই না? তারপরে একটু বেশি খুশি হইতাম মেয়েটা দিলে, নাকি আবার মেয়ের কথা আমি তোর মুখ কালা করস কেমন জানি দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ভগবানের ইচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। মানে না, তারপরে একটু তোর আইডিয়া আছে না, দে একটু তাও এটাই ফুল বানে তুই ক পোলা না মেয়ে আইব। আরে পেটের ভিতরে খালি গুতায়। হ্যাঁ না আবার পোলা পোলা কস রে, মেয়ে হোক। হ্যাঁ কয় কি দেখলি আমি কই হারুম। হ্যাঁ হ্যাঁ, এটা কি মাছ? কাতল। কাতল এটা এই যে নিবেন দাওয়া নিয়ে আইলো, এটা হলুদ মরিচ মারবানি, খালি লবণ দিয়ে।
না না, একটু খেয়ে দিন, হ্যাঁ লবণ দিয়ে দিন।
আচ্ছা দাও, লবণ দিয়ে দুয়ে থুয়ে দাও।
হ্যাঁ, চলতে
হইছে না? না ভাবি, আমার পাঙ্গাস মাছটা খুব ভাল লাগে, কিন্তু আমার শ্বশুর বাড়ি খায় না রে।
আলু সুন্দর আছে না?
আলু বাইরে দিছ?
হ্যাঁ,
আলু দিয়ে তাহলে দেখার মতো গো। ও
আগে হলুদ দেন আচ্ছা,
মাসি রে, তুই রান হ্যাঁ গরমের মধ্যে রান দে, তারপর যখন কবি যে ওইসে রে আয় খেয়ে যা, পরে দৌড় বেড়া হমনি।
পরে মনে হুম, আচ্ছা আচ্ছা।
গরমের মধ্যে ভিতরে থাকা যায় না।
হুম হুম, তাপ খাই তাপ।
মাসিরে কইলাম যে মাসি তে তুই রান, এই গরমের মধ্যে পাকের ঘরে আর থাকার হম না, ওটার চেহারা কি মনে হয় পরে দেখবানে বেঁকে। আইতে আইতে আইলাম আবার মধুর কুমে। এ যে জায়গাটা, এই জায়গাটা এটা আবার কি রে?
র্যাং। তো যাই হোক, এই জায়গাটার মধ্যে ওই যে নদীর পাশটা, ওই পাশটা থেকে বড় বড় মাছ এদিক দিয়ে ঢুকছে। এখন আশা আছে বড়শিটা দিয়া একটু মাছ মারার। তো আজকে খেয়া টেয়া নই, তারপরে পরের ভিডিও দেখাবেন ঘর খুলুমু, ঘরের ভিতরে কি অবস্থা। আর আমার বাড়িতে যে জঙ্গল, এই হাফ হুবি নিকে যে আরি না, টেঠা ফালা নিয়ে ঘরে ঢুকুমু, দেখারবেন। এই জিনিসটা দেখাই, আমিও দেখাই, আপনারাও দেখেন। করে বাবা একটু আইসিং চাই, তোর কতদিন ধরে দেখি না। এই যে লাল গরু, এক সময় ছোটবেলায় আমরা এক লাল গরু কইতাম, পিলের হাড়। তো এই যে গোটা গুনে আমরা সব তো দাম দেই না এটা, কিন্তু এটা কাইটা তরকারি খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, উপকারী। এটা কই আমরা নাটং গোড়া। দেখেন কিভাবে ধরছে, আঙ্গুরের মতো থোকায় থোকায়। তারপরে এই যে দেখেন এলাকায় যে সবজি বাগান, আপনি কই যে আমাদের এলাকা থেকে সবজি কিনা লাগে না, যে যার মতে কিনা খায় না। এই খেতে মনে চাইলো, এই যে ধুন্দল ধরে রয়েছে, এই যে ধুন্দল ধরে রয়েছে, এই যে মনে চাইলো ছিঁড়ে নিয়ে গেলাম, কোনো সমস্যা নেই। কারণ আজকে আমি ওর কাছ থেকে নিবো, কালকে আমার কাছ থেকেও নিব, কোনো সমস্যা নাই। দেখছেন বর্ষা মাস, তারপরেও সবজির বাগান, সবজি আর সবজি। এই যে কচুর নতি, এটা হলো কচু ক্ষেত। তো যাই হোক, এটা হলো আমার নদীর পাড়ের বরাড়ি যাইতে যে রাস্তাটা, এটা এনতে এক সময় হাটে গেতাম, আপনারা তো ব্লগে দেখছেন। তো এখন আমার মাসি রান্না করছে, তো জানেন, পাঙ্গাস মাছ ছোটো আলুর ঝোল দিয়া, সাথে পাঙ্গাস মাছ মনে হয় বাজাও দিব। এখন রান্না বান্না হয়ে গেছে, নদীর পাড় থেকে ঘোরাঘুরি শেষ কইরা এখন যামু খাইবার নিগা। আই যাস দা, এইটারে কয় ভেন্না গাছ, এটা থেকে হয় তেল, এই যে বিচি তেল হয়, এটা অনেক উপকার। এই ভেন্না গাছ থেকে কি তেল হয় না? এটা কি মেশিন লাগে আলাদা? হইসার মতো, এটা কি চাপ দিয়ে? এটা তেল ঘন না, কিন্তু ভেন্না গাছের তেল তো আমরা কেউ খাই না।
জাগো জাগো প্রায় এই যে টাঙ্গাইলের mrrithikar Maya বিনয়দার বাড়ি এবার চান, সবুজ শ্যামল জায়গা, শহরে বসে থাকেন। যদি মনে চায় সরাসরি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা, গ্রামের নাম সারডিয়া, দৌড় বেড়ে পড়বেন, কোনো সমস্যা নাই। খাওয়া দাওয়া, ঘোরা, ঘুম, নদী নালা, মাছ ধরা সব পাইবেন। যারা দীর্ঘদিন ধরে ভাই ভিডিও দেখতাছেন, আজকে একটু অফিস থেকে ফিরে হ্যাঁ টিভির সামনে বিনয়দার বাড়ির চারুমুড়ে দেখারবেন। জঙ্গল আর জঙ্গল, এতদিন দেখাইছি খালি পানি, আর এখন খালি জঙ্গল। ওই গ্রাম সারা ওই আর কই আনলাম না। খুব গরম পড়ছে, গরম একজনে অস্থির হয়ে গেছে। কেমন আছো ভাইজানরা? ভালো তো? ভালো আছেন ভাই? কেমন আছো ভাই? শরীরটা খারাপ দেখা যায় না জানি, কি হয়েছে?
অসুখ।
মাসি রে, হ্যাঁ বউ ভালোই আছে, বউ ভালোই আছে। মাসি রে, গাং গুড়ায় ঘুরাইলাম, রান্দা হয়েছে না? রাঁধছ? তাহলে আমি গাঙ্গের বাড়ি যে চানটা করে আহি।
যাও খাও।
কোন কাঠে যাবো?
ও দক্ষিণ
দক্ষিণ মুড়ে আই যাইতেছি। হ্যাঁ, তাই চিন্তা করি আজকে আইছি, নিজের বাড়িতে থাকারই না, মানুষের বাড়িতে আমার খাওয়ান দাওয়ান লাগে, এটা একটা মনের দুঃখ রে ভাই। কবে আখি আইবো সব নিজের করে নমু। এখন যাইতাছি সে গাঙ্গের পারে স্নান করমু, স্নানটা কইরা সেটা খামু।
কত পুরিনা বন্ধু আমার। ভাই ভাই মাছ কি পাইছেন?
হ্যাঁ, কথা বলি না। না ভাই, মাছ এরম পাইনি।
কয় কি এই অবস্থা,
মাছ মারছে খালি মোতালে আধা দুই দেওয়ার অমূর্থনে মাছ মারছে, মরে মাছ মরে না।
ইমরা মরে নাই?
না, খালে ফারে বেশি মাছ মরে না।
হ্যাঁ হ্যাঁ, গোসলটা করে আহি। মানে যে জায়গায় চান করে আইতাছি, এই যে সেই আমার মাটি কাটা ক্ষেত, দেখছেন তো সবাই। হ্যাঁ দেখেন একজনে জাল পাইতে সমানে খালি কাতল মারে। ওই পুলিন মামুর জাল কুটা রে, হ্যাঁ ওইটাতে মারছে না? ঠিক আছে, মাছটা ওই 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 জায়গায় থাক। ওই কোটা পড়ছে না, ওই যেমন কটা খোটা। ওই নিরঞ্জন দা, ক্ষেত কি ওটা বুনবি যেটা ইয়ে নদীর পাড়ের ডা
গুয়া মেরে গেছে ক্ষেতের আরো মাটি খালি এক মুড়ে ফেলাইছে।
কেরা কুমড়া মাটি ফালাইছে, তো ছবি উঠাম না, ফালাইছে কুমড়া, এটা ক
তুই ছবি উঠানছ আজকে যাই রে সুদা উত্তম রে
উত্তর মোড়ের সাইডে ফালাইছে। হ্যাঁ ও একবার পুরো এটা নাকি হালকা?
হালকা খালি সারা গেল।
ও ওটা যে নদীর সাইডে ফালাইছে না, ওটা তো ঠিকই আছে।
ঠিক আছে, গাটা তো গাটাই রইল।
গাতা বোর মানে গর্ত পড়তে সময় লাগবে না। স্নান করা শেষ, নন অনেক খাইবার ভই মাসির হাতের সুস্বাদু রান্না। গ্রামটা কিন্তু সেই রকম দেখা যায়, মানে এই কয়দিন খালি পানি দেখতে দেখতে চোখে না জানি অন্যরকম লাগছে। আর অনেক সবুজের মধ্যে আইছি তো, একবারে মনে করে রোদ উঠলে তো আরো সবুজ হইতো, মানে হালকা যেন পুরো আকাশ কি অবস্থা। তরকারিটা করে ও সর পড়ে রয়েছে রে। শাকটা কেমন হয়েছে? বাড়া বাড়া বাড়া,
খালি বিষ মরছে।
বয় বয় মাসি বয়।
একদম কি বয়স কে কি বয়
এনে বয় নাই, এ নাই, এই জেনে বয়, এই জেনে বয়।
পয়সার দাম তো নাই
পয়সা কত করে?
এই এখন 35 টাকা।
37 হয়েছে।
পয়সা আধা মন হয়েছে গেছে নাও ঠিক করে আমি তো পয়সা করে না 2000 টাকা 1000 টাকার কাঠ লোহা টোহা দিয়া।
হয়েছে মুরা নিয়ে আয় বয়। মাসিরও দাও, মাসিরও দাও।
শাকটা তো সুন্দর
শাকটা সেই। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। ইয়ার পরের ভিডিওটা আপনারা দেখা শুরু করেন, কেমন লাগে। হ্যাঁ হ্যাঁ, দা পাঙ্গাস মাছের ছোট আলুর ঝোল,
আলুটি সে সুন্দর হয়েছে না, ছোট ছোট।
আলুটি। হ্যাঁ হ্যাঁ, কি মনে হচ্ছে রে মাসি? ভালো হয়েছে? আচ্ছা, কতদিন ধরে দেখেন আমি সে।